Ramakrishna Sharanam YouTube চ্যানেলে সকল ramakrishna ভক্তমণ্ডলীকে স্বাগত। আজকের পাঠের বিষয় নিখুঁত হাস্যময়, স্নেহময়, অন্তর্ভেদী স্বতঃস্ফূর্তিই ছিল ঠাকুরের সম্মোহন শক্তি। এ প্রসঙ্গে রোমারোলার আলোচনার কিছু অংশ তুলে ধরা হলো। ওং স্থাপকায় চ ধর্মশ্চ সর্বধর্মস্বরূপিণে অবতার বরিষ্ঠায় রামকৃষ্ণায় তে নমঃ। শ্রী শ্রী ramakrishna আঠারোশো একাশি খ্রিস্টাব্দ হইতে শিষ্য পরিবৃত্ত হইয়া দক্ষিণেশ্বরে বাস করিতে থাকেন। শিষ্যরা তাহাকে পিতার ন্যায় ভক্তি করিতেন, ভালোবাসিতেন। সুমধুর কলধ্বনিতে গঙ্গা তাহাকে ঘুম পাড়াইয়া দিত। মধ্যাহ্নে আঁকিয়া বাঁকিয়া দুই কূল ভাসাইয়া নদীতে আসিত জোয়ার। এইভাবে নদীর অবিরাম অবিচ্ছন্ন সঙ্গীতের পটভূমিকায় শ্রী ramakrishna ও তার শিষ্যদের সুন্দর সাহচর্য রচিত হইত। দেবদেবীদের দিবস রজনীকে চিহ্নিত করিয়া যে কাসর ঘণ্টা বাজিত, যে শঙ্খধ্বনি হইত, বংশী মৃদঙ্গ করতল বাজিত, উপাসনা চলিত, সেই সুরের ঐক্যতানে জাহ্নবীর কলতানও উদয়াস্ত মিশিয়া যাইত। বায়ুভরে উদ্যান হইতে বহিয়া আসিত ধূপ গন্ধের মতো পবিত্র পাগল করা পুষ্পগন্ধ। কিন্তু মন্দির প্রাঙ্গণ আরেকটি ভিন্নতর নদীর অবিরাম স্রোতধারায় স্পন্দিত হইত। এই নদী মানুষের নদী, তীর্থযাত্রীর নদী, পূজারীর পণ্ডিতের নদী, সকল প্রকারের সকল অবস্থার ধর্মভীরু কৌতূহলী মানুষের নদী। ইহারা সকলেই আসিয়াছেন অদূরবর্তী মহানগরী হইতে বা ভারতের বিভিন্ন অঞ্চল হইতে এই অপূর্ব মানুষটিকে, যিনি এখনো নিজেকে তেমন কিছুই ভাবেন না, তাকে দেখিতে বা প্রশ্নের ভারে ব্যস্ত বিব্রত করিতে।
অক্লান্ত ধৈর্যের সঙ্গে মধুর গ্রাম্য ভাষায় শ্রী ramakrishna তাহাদের সকল প্রশ্নের জবাব দিয়ে যান। তাহার কথাগুলিতে একটি ঘনিষ্ঠ সরল সৌন্দর্য মিশ্রিত থাকিত। তাহার দৃষ্টির সম্মুখ দিয়া কিছুই কোনো ব্যক্তি অলক্ষিতে যাইতে পারে না। তিনি যেমন পারেন শিশুর মতো খেলা করিতে, তেমনি পারেন প্রাজ্ঞের মতো বিচার করিতে। এই নিখুঁত হাস্যময় স্নেহময় অন্তর্ভেদী স্বতঃস্ফূর্তিই ছিল তাহার সম্মোহন শক্তি। মানুষের সহিত সম্পর্কিত কোনো কিছুই তাহার নিকট অপরিচিত ছিল না। তিনি দুঃখের সন্ধান করিতেন, দুঃখকে নিজের মধ্যে গ্রহণ করিতেন, কিন্তু দুঃখ তাহার মধ্যে গিয়া বিলুপ্ত হইত। তিনি ছিলেন মানুষের মহান শুদ্ধিদাতা। তিনি মানুষের আত্মাকে তাহার ক্লেদাক্ত আবরণ হইতে মুক্ত করিয়া তাকে ধৌত করিয়া কলঙ্ক মুক্ত করিতেন। ক্ষমাশীল মৃদু হাস্যের জোরেই তিনি গিরিশচন্দ্রের মতো মানুষকেও সাধুতে পরিণত করিয়াছিলেন। দক্ষিণেশ্বরের গোলাপ ও রজনীগন্ধার গন্ধভারে আমোদিত সুন্দর উদ্যানের আবহাওয়ার মধ্যে নির্লজ্জ পাপের অসুস্থ চিন্তাকে কখনো তিনি প্রবেশ করিতে দিতেন না। তিনি তাহার চারিদিকে আনন্দ এবং মুক্তির বায়ু বহিয়া দিতেন। গ্রীষ্মদগ্ধ আকাশের ভারে মুহ্যমান বিষণ্ণ আত্মাগুলি আবার তাহাদের দল মেলিয়া ধরিত। তিনি নিরাশতমকেও আশ্বাস দিতেন, বলিতেন, ভয় কি, ধৈর্য ধরো, বৃষ্টি আসবেই, আবার তুমি সবুজ হইয়া উঠিবে। আজকের পাঠের তথ্যসূত্র রোমারোলা। জয় ঠাকুর ramakrishna পরমহংসদেব, জয় ঠাকুর ramakrishna পরমহংসদেব, জয় ঠাকুর ramakrishna পরমহংসদেব, জয় মা।